তারা বুঝছেন নি? ময়মনসিংহা কামলা তারা আস্থা করলা তেমন যেত না। আমরা হইলাম গৃহস্থ, তুই হইলি আমার ভূত, আমরা দুইজনে দুইটা নেন। কয় তারে কিতা দিবেন? কয় তুই অর্ধেক আমি অর্ধেক। তার কি অর্ধেক রইছে না আস্থা হইছে? আমরা বেরিয়েতে বুঝা গেল না রে, ঠিক কি রাখো? ময়মনসিংহা কামলার মতো বুঝা গেলেন না আম্মা। বাহে ভূতে মিললে অর্ধেকটা করে দিলে যে আস্থা, এই এখন আমরা তারা রইছে না, মিছিল বার করে তারা অধিকার চায়। অধিকার তুমি চাইলে হবে না, আমার আল্লাহ অধিকার নির্ধারণ করে দিয়েছে, ঠিক কিনা বলো? এত মায়া করলো তোমারে, এরপরে তোমার ভাল লাগে না। আম্মা তুমি এক টাকা নিলে মনে করছো ভাইয়া লাইবা, তো নাও না এক টাকা নাও, তুমি বাহার এক টাকা নিবা, বিয়া বইয়া জামাইরে মুহরানা আটানা দিয়া লাইবা। কেন বিয়া বলে কি হুতা ফলাল্লা বেবিডি কি কমলা হুতলে তো এখনো দুজন খাটো তো দুজন এক লোকই হুতে, এমন নাকি যে বালিশ চারটাতে মাথার দেয়, এবিডি একটা দেয়, তেও একটা এবিডিও একটা, লেফের অর্ধেকটা এবিডি অর্ধেকটা হেবিডি, খাটের মাঝ বরাবর দাগ এনা দিছে না, দুইজনে তো একখানি উত্তর হইছে। তো তুমি হুতবা একখানো, খাইবা একখানো, ঘুমাইবা একখানো, হ্যাঁ বালিশও দুইজনের দুইটা, লেফও একটা। আম্মা মুহরানার বেলা তুমি নিতে গেলে আব্বাই খাইতো নাকি রে? মোহরানা তো হইলে বেড়াইতেও বেরিয়েতে বেড়াইতে দিব, বেড়াইতে বেরিয়েতে দিব, সমান সমান, ঠিক কিনো? তা আমরাও আমরা সম্পত্তি বাহের সম্পত্তি আমরা একটা নামে বিড়ির একটা দিয়ালাম। আম্মা কতগুলো দিয়া যে পাইছেন আপনি কিছু বুঝা গেলেন না। আল্লাহ নবীর চাইতে মহিলাদেরকে কে বেশি পছন্দ করছে? নবী যে তিনটা জিনিস খুব বেশি পছন্দ করতেন, এক নম্বর হলো সুগন্ধ, দুই নম্বরে হলো নামাজ, তিন নম্বরে হলো নারী জাতি। নারী মানে বউ না, বর্বরার মতো আবার বুঝছো না এটা। নারী মানে বউ না, নারী মানে মা, নারী মানে বউ, নারী মানে মাইয়া, নারী মানে বোন। এই নারী জাতিরে, মায়ের জাতিরে আল্লাহ, হ্যাঁ মায়ের জাতি মানে এই মায়ের ভিতরে তো, এই মায়ের জাতির ভিতরে তো বউ হয়। তো নারী মানে শুধু মা না, মাও আছে, বোনও আছে, ঝিও আছে, তারপরে গিয়ে বউ আছে, চারটা মিলিয়ে নারী জাতি। একটা মহিলার বাইরে কোনো পরিচয় নাই। যে কোনো মহিলা হয় মা হবে, না হইলে বউ হবে, না হইলে মেয়ে হবে, না হইলে বোন হবে, ঠিক কিনা কন? আম্মা তোমারই কি মর্যাদাটা নবীজি দিছে তুমি কিছু বুঝছ? আইও তোমার জামাইর ঘরে কি মর্যাদা দিছে কোরআন শরীফ দিয়া কুতুর বুঝাইয়া কই কইয়া লইতাম নি রে। খেয়াল করা চাইয়া রাহ, খরগোশের মতো এরকম একেবারে কান খাড়া কইরা মাছের মতো বালিকাত্তা মারবা না, খালি চাইয়া থেকে শুনবা, কয়টা কথা লইয়া যে বাজ যাইবা, যেন বেরিয়ে আর তোমার ঠকাইতো না পারে। কিছু কথা জানিয়া রাখার দরকার আছে, দরকার আছে নি রে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে পুরুষকে ডেকে কয়, শোনো শোনো শোনো, হুন্না লাবাসুল লাকুম ওয়া আনতুম লাবাসুন লাহুন্না।
ও পুরুষ লোক শোনো, হুন্না লাবাসুল লাকুম, হুন্না লাবাসুল লাকুম, তোমার যে স্ত্রী এটা হলো তোমার গায়ের পোশাকের মতো। ওয়া আনতুম লাবাসুন লাহুন্না, আর তোমরা যারা পুরুষ তোমরাও মহিলার গায়ের পোশাকের মতো। অর্থাৎ স্বামী তার স্ত্রীর জন্য গায়ের পোশাক, স্ত্রী তার স্বামীর জন্য গায়ের পোশাক। আপনি যদি এবিডি শাড়ি হন তাহলে এবিডি আপনার গঞ্জি, একজন আরেকজনের গায়ের পোশাকের মতো। মুফাসসিরিনে কেরাম কয়, আল্লাহ এত টান থাকতে গায়ের পোশাক দিয়া তুলনা দিল কেন? কয় এই জন্য তুলনা দিছে, পোশাক মানুষের তিনটা কাম করে, লজ্জাস্থান ঢেকে রাখে, পোশাক মানুষের ইজ্জত বাড়ায়, পোশাক মানুষের শরম ঢাইকা রাখে, আরাম দেয়। এক নম্বরে লজ্জাস্থান ঢেকে রাখে, দুই নম্বরে আরাম দেয় পোশাক, তিন নম্বরে ইজ্জত দেয়। এই তিনটা কারণে নারী তুমি পুরুষের শরম ঢাইকা রাখবা, ইজ্জত বাড়াই দিবা, তুমি আরামের ব্যবস্থা করবা। ও পুরুষ, তুমিও তোমার নারীর ইজ্জত ঢেকে রাখবা, ইজ্জত বাড়াই দিবা, লজ্জা ঢেকে রাখবা, একজন আরেকজনের আরামের ব্যবস্থা করবা। আমার দেশে উল্টা, বিয়ে করার পরে তে পরের দিন ফেসবুকের ভিতরে বউয়ের ছবি তুল্লা দিছে, তোরার ভাবি, তোরার। তাইলে বউটা কি পুরা সমাজের মানুষের না তার? তে কত বড় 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 হইলে তে কি হুবের বড় বড় মনে করছে? তে কত বড় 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 অসভ্য হইলে তার বউয়ের ছবি ফেসবুকও দিয়ে দিছে। বেটা পত্রিকা দিলেও দেখতে ভালো আছি, পত্রিকা বাংলাদেশেরটা আমেরিকা যায় না, গেল বাংলা ভাষাভাষী মানুষের কাছে যায়। কিন্তু ফেসবুক এমন একটা জিনিস, এটা গোটা ওয়ার্ল্ড ওয়াইড একটা সোশ্যাল মিডিয়া, এটা যে কেউ আমেরিকা থেকে চাইতে পারে। তে ছবি দিছে তোরার ভাবিয়ে, আর ওই আপনার ইয়া সৌদি আরবে লেবার ক্যাম্প শহীদ তলে হইতে হইতা আরেকটা চাইতে আছে ঠুটটি চোখটি। তো তোর বউয়ের লই আরেকবারে যে মজা মারতে আছে, তোর শরম আছে না তোর লজ্জা আছে বেড়া? কোনো ব্যক্তিত্ববান পুরুষ তার স্ত্রীর ছবি, মেয়ের ছবি কোনো ফেসবুকে দিতে পারে না, ঠিক কিনা কও? কোনো ব্যক্তিত্ব যার আছে, পুরুষত্ব যার আছে, তে তার বউয়ের ছবি, মাইয়ার ছবি পত্রিকা দেয় না। আমরা আসলে ব্যক্তিত্ব আমরা হারাই ফেলছি। আহা, কথা তো আরেকটা মনে পড়ছে, কইলে যা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফা, রাস্তা দিয়ে হাঁটতে আছে, হ্যাঁ, বিবি ফাতেমারে বিয়া করছে, ফাতেমার জামাই হইল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবারায় সাহাবা আলীরে দেখা পাইছে, দেখা পাইয়া কয়, ইয়া হযরত আলী, আপনার শরীরটা কেমন? তো হাসি দিয়া কইছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছেন ভালো আছি। আপনার স্ত্রীর শরীর কেমন? সাথে সাথে চোখ দুইটা লাল হয়ে গেছে। উনি ধমক দিয়া বলতেছে, ইসলামের হুকুম নাই, যদি আল্লাহর হুকুম থাকতো তাহলে আমার তরবারি দিয়া তোমার দেহ থেকে কল্লাটা আলাদা করে দিতাম। আমার খবর নিছো ঠিক আছে, আমার স্ত্রীর খবর নেওয়ার তোমার কোনো দায়িত্বও নাই, কর্তব্যও নাই, অধিকারও নাই। সুবহানাল্লাহ বলবেন না? তুমি আমার বউয়ের খবর লও না কেনা? আমার বউ তো আমার। এর দূরে পর্যন্ত তার আর সহ্য হইছে না, খালি জিগেছিল বউয়ের শরীরটা কেমন, এইটা জিগে লোকের এসে তুইটা গেছে গা। আর একটা ঘটনা শুনেন, এক সাহাবা গরিব মানুষ, উট জব কইরা মানুষের বিলাইতে আছে। গরিব আস্তা উট জব কইরা ইসুফপুর মসজিদের সামনে বাঘ বয়াইয়া বয়াইয়া যে আইয়ে তার এক ফটলা কইরা দিয়া দেয়। আরেকবার দৌড়াইয়া কয়, ভাই আপনি কি বোকা হইছে? এই উটটা বেচলে কত টাকা পাইতেন? 6 মাসের খরা কি আপনি কিনা খাইতেন? উটটা বেচছেন কি হতে? কয় ভাই রে চিন্তা, আরে জব করছেন কি হতে? কয় ভাই চিন্তা করছেন উটটারে বেচালায়, কিন্তু একটা কথা মনে হইছে পরে আর উটটারে বেচতাম পারছি না। কয় কি কথা মনে হইছে? কয় ভাই ও এই উটটার ফিডও আমার বউয়ে উটটা এক জায়গা তার এক জায়গাত যাইতো, তো যদি বেচ চালাই তো এই জায়গাটা একটা বেড়া বইব, এটা আমার কলজা মানতো না, এর লেগে জব করে লাইছি। ব্যক্তিত্ব কারে কয় বুঝেন? প্রাইভেসি কারে কয় বুঝেন? এটার নাম ব্যক্তিত্ব। যে আমার বউয়ের জায়গা আরেকটা বেড়ায় কিনা নিয়ে বইব, এটা আমার সহ্য হইতো না। এর লেগে আমি গরিব সত্য, আমি গরু জব কইরা আমি সবাইরে বিলি কইরা দিছি যেন আমার বউয়ের জায়গার জন্য অন্য কোনো বেড়ায় বইতো না পারে। কি ব্যক্তিত্ব, কি ব্যক্তিত্ব! আর আমার